বর্তমানে জন্ম নিবন্ধন নিয়ে অনেকেই একটা প্রবলেমে পড়ছে, সেটা অনেকেই আমাদেরকে জানিয়েছে। সেটা হচ্ছে যে যারা নতুন জন্ম নিবন্ধন করতে চাচ্ছে আর কি, শিশু না বড়দের জন্মদিনের জন্ম নিবন্ধনের জন্য, তো সেই ক্ষেত্রে বাবা বা মায়ের জন্ম নিবন্ধন নাম্বার চাচ্ছে। এই ক্ষেত্রে অনেকের বাবা মা বেঁচে নেই, তাদের জন্ম নিবন্ধনও করা নাই। এখন তাহলে তারা কি করবে? সরকার থেকে একটা নির্দেশনা আসছে যে এখন যারা জন্ম নিবন্ধন করতে চাচ্ছে, যাদের বাবা মা বেঁচে নেই, জন্ম নিবন্ধন করা নাই, তারা এখন শুধু তাদের যে তথ্যটি আছে বাবা মায়ের নামটা দিয়েই ওই অপশনটি, যে অপশনটিতে রেড মার্ক করা আছে যে বাবা মায়ের জন্ম নিবন্ধন নাম্বার লাগবে, এই রেড মার্ক থাকা মানে আপনারা অবশ্যই জানেন যে এই রেড মার্ক ব্ল্যাঙ্ক রেখে আপনারা পরবর্তী স্টেপে যেতে পারবেন না। কিন্তু সরকার থেকে নির্দেশনা আসার পর এখন থেকে ওই রেড মার্ক ব্ল্যাঙ্ক রেখে শুধুমাত্র নাম দিয়েই পরবর্তী স্টেজে যেতে পারবেন এবং বাকি যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো দিয়ে আপনারা আপনাদের জন্ম নিবন্ধনটি করে ফেলতে পারবেন। এই জন্ম নিবন্ধন নিয়ে আরো অনেক বেশ কিছু তথ্য অনেকের জানার প্রয়োজনীয়তা আছে। এই মুহূর্তে অনেকের ছোটদের বাচ্চাদের জন্ম নিবন্ধন করতেছে, তাদের মানে টাইফয়েড টিকা দেওয়ার জন্য ইপিআই কার্ড, এটির জন্য জন্ম নিবন্ধন করতে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা পরবর্তী আর একটা ভিডিও নিয়ে আসবো, সেই আপনারা ডিটেলস জেনে নিতে পারবেন যে কিভাবে জন্ম নিবন্ধন করবেন। তো এই ছিল আজকের মতো তথ্য আপনাদের জন্য। সকলকে ধন্যবাদ।